আরও বিপাকে পিসি ভাইপো। পিসি ভাইপোর যুগলবন্দিতেই যত কুকীর্তি। আদালতে একের পর এক বিস্ফোরক তথ্য প্রকাশ করল ইডি, আর তাতে আরও বিপদ বাড়ল জীবনকৃষ্ণ এবং তার পিসি মায়ার। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্তে বড় পদক্ষেপ করল ইডি। তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবনকৃষ্ণ সাহাকে গ্রেপ্তার করেছে ইডি ঠিকই, একই সঙ্গে তার স্ত্রী টগরী সাহা এবং পিসি মায়ারানী সাহাকেও জেরা করা হচ্ছে। ইডি যে নথি আদালতে জমা দিয়েছে সেখানে জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে গুরুতর অভিযোগ ও প্রমাণের উল্লেখ রয়েছে। সেগুলি কি কি? ইডির নথি অনুযায়ী তদন্ত এড়াতে জীবনকৃষ্ণ সাহা তার মোবাইল ফোন নর্দমায় ফেলে দেন। দীর্ঘ তল্লাশির পর ফোনটি ফোনটি উদ্ধার করা হয় তার বাড়ির পেছনের নালা থেকে। ইডির দাবি, এটি স্পষ্ট প্রমাণ করে যে তিনি ইচ্ছাকৃতভাবে তদন্তে সহযোগিতা করছেন না এবং প্রমাণ লোপাটের চেষ্টা করছেন। নথিতে উল্লেখ করা হয়েছে, একাধিক প্রার্থীর কাছ থেকে চাকরির নামে টাকা নেন জীবনকৃষ্ণ। সেই টাকা দিয়ে তিনি বিভিন্ন জমি ও বাড়ি কিনেছেন এবং স্ত্রী টগরী সাহার অ্যাকাউন্টেও নগদ টাকা জমা করেছেন। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে টগরীর বন্ধন ব্যাংক অ্যাকাউন্টে একাধিক টাকার জমার প্রমাণ পাওয়া গিয়েছে। তদন্তে জানা গিয়েছে, জীবনকৃষ্ণ এবং তার স্ত্রী দুজনেই সরকারি কর্মচারী এবং তাদের অন্য কোনো আয়ের উৎসই নেই। ফলে এত টাকার উৎস নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। জিজ্ঞাসাবাদে টগরী স্বীকারও করেছেন যে স্বামী তার অ্যাকাউন্টে ওই টাকা জমা করেছিলেন। এছাড়া জীবনকৃষ্ণ সাহা নিজের পাশাপাশি স্ত্রীর নাম ও একাধিক সহযোগীর নাম ব্যবহার করে বহু সম্পত্তি কিনেছেন। সহযোগীদের মধ্যে রয়েছেন মায়ারানী, নিতাই সাহা, রাজেশ ঘোষ এবং গৌর সাহা। অধিকাংশ ক্ষেত্রেই ক্যাশে টাকা দেওয়া হয়েছিল। জীবনকৃষ্ণ সাহা দাবি করেছিলেন যে জমি কেনার টাকা এসেছে তার ব্যক্তিগত সঞ্চয় ও বাবার উপহার থেকে, কিন্তু তার বাবা বিশ্বনাথ সাহা স্পষ্ট জানিয়ে দেন তিনি কখনো ছেলেকে টাকা দেননি এবং তার ব্যবসার সঙ্গে জীবনকৃষ্ণর কোনো যোগও ছিল না। এবং বরং তিনি স্বীকার করেন যে চাকরির প্রলোভন দেখিয়ে অযোগ্য প্রার্থীদের কাছ থেকে টাকা আদায় করেছিল তারই সন্তান। ইডির তদন্তে একাধিক প্রার্থীর বয়ান নথিভুক্ত করা হয়েছে। তাদের মধ্যে নবীন মণ্ডল জানিয়েছেন তিনি এক লাখ টাকা নগদ দিয়েছেন, রানা মণ্ডল আট লাখ টাকা দিয়েছেন দু দফায়, অমিত বিশ্বাস এবং আরিফ ইকবাল যথাক্রমে এক লাখ এবং পঁচানব্বই হাজার টাকা দিয়েছেন, প্রণয়েশ চন্দ্র মণ্ডল বারো লাখ টাকা দিয়েছেন তিন দফায়, সঞ্জিত মণ্ডল জানিয়েছেন তিনি এগারো পয়েন্ট পাঁচ লাখ টাকা দিয়েছেন ব্যাংক এবং নগদ মিলিয়ে, দীপক দাস বারো লাখ এবং পরে আরও পাঁচ লাখ টাকা দিয়েছেন চাকরির জন্য।
এই সমস্ত লেনদেনের প্রমাণ ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া গিয়েছে। ইডি জানিয়েছে, জীবনকৃষ্ণ সাহার অ্যাকাউন্টে ছেচল্লিশ লাখ টাকারও বেশি সন্দেহজনক নগদ পাওয়া গিয়েছে। ইডির দাবি, তল্লাশির সময় তদন্তকারী দল দেখে ছাদ থেকে ঝাঁপিয়ে পালানোর চেষ্টা করে জীবনকৃষ্ণ এবং দুটি ফোনই লুকোতে চায়। একাধিকবার তাকে নথি জমা দি জমা দিতে ডাকা হলেও তিনি হাজিরা দেননি। দু হাজার চব্বিশ সালের তেইশে জুলাই তিনি ইডির কাছে স্বীকার করেছিলেন যে পাঁচই আগস্ট হাজিরা দেবেন, কিন্তু তার দেননি। ইডির সহকারী পরিচালক সুমিত রায় জানিয়েছেন, জীবনকৃষ্ণ জেনে শুনে অপরাধমূলক অর্থ লেনদেনে জড়িত। তিনি অপরাধমূলক উপায়ে অর্জিত অর্থ লুকিয়েছেন এবং ব্যবহার করেছেন এবং বৈধ আয় হিসেবেও দেখানোর চেষ্টা করেছেন। তার বিরুদ্ধে মানি লন্ডারিং প্রতিরোধ আইন অর্থাৎ পিএমএলএ ধারা অনুযায়ী অপরাধ প্রমাণিত হয়, যা অত্যন্ত শাস্তিযোগ্য। প্রমাণ নষ্ট করা আটকাতে অপরাধমূলক অর্থ উদ্ধারের জন্য এবং কাস্টোডিয়াল জেরা নিশ্চিত করতে তাকে গ্রেপ্তার করা হয়েছে।